হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আবার চলে আসছি cricket bisleshak থেকে। সবার আগে আপনাদের জন্য ক্রিকেটের কিছু বিশ্লেষক কথা নিয়ে। আপনাদের ভালো লাগলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, এমনকি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। প্রতিনিয়ত আপনাদের জন্য আপডেট ক্রিকেট ভিডিও পাঠাবো আপনারা সবার আগে পাওয়ার জন্য। নোয়াখালী এক্সপ্রেস, ভাই আমি আবারও কইতেছি, Noakhali express versus Rajshahi Warriors, যেখানে টসে জিতে রাজশাহী ওয়ারিয়র্স নোয়াখালী এক্সপ্রেসকে ব্যাটিংয়ে পাঠায়। আর হারের বৃত্তে থাকা নোয়াখালী এক্সপ্রেস যেখানে 5 ম্যাচ খেলে ইতিমধ্যে 5 ম্যাচে হারের স্বাদ পায় পয়েন্ট টেবিলে সবার তলানিতে। 8 জানুয়ারি দুপুর 1টায় মাঠে নামে নোয়াখালী এক্সপ্রেস আর রাজশাহী ওয়ারিয়র্স, যেখানে আগে ব্যাটিং করে নোয়াখালী এক্সপ্রেস মাত্র 51 রান করতে পারে 100, যেখানে উইকেট হারায় নোয়াখালী এক্সপ্রেস 8টা। নোয়াখালী এক্সপ্রেসের হয়ে সর্বোচ্চ রান করেন সৌম্য সরকার, যেখানে সৌম্য সরকার 43 বলে 59 রানে একটা জকজক ইনিংস খেলে। তারপরও নোয়াখালী এক্সপ্রেসকে হারের বৃত্তে থেকে এড়াতে পারে নাই। হারের স্বাদ নোয়াখালী পেল রাজশাহী ওয়ারিয়র্সের সাথে। সাথে সাদাত হোসেন দীপুর ওপেনিং পার্টনারশিপ মাত্র 57 রান, যেখানে পাওয়ার প্লে 6 ওভারে 28 বলে 30 রান করে সাদাত হোসেন দীপু যখন আউট হয়ে যায় তখনও মাঠে ছিলেন সৌম্য সরকার শেষ পর্যন্ত। মোহাম্মদ নবী 23 বলে 35 রানের একটা ইনিংস খেললে নোয়াখালী এক্সপ্রেস রাজশাহী ওয়ারিয়র্সের জন্য টার্গেট দেয় 152, যেখানে 8 উইকেট হারিয়ে। রাজশাহী ওয়ারিয়র্সের হয়ে 2 উইকেট নেন রিপন মন্ডল, যেখানে 27 রান খরচ করেন। 152 রানের টার্গেটে ব্যাটিং করতে নেমেই শুরুতেই জড়ো ব্যাটিং শুরু করে রাজশাহী ওয়ারিয়র্স, যেখানে মোহাম্মদ ওয়াসিম 35 বলে একটা হার্ড হিটিং ইনিংস খেলে, এমনকি তানজিদ হাসান তামিম 20 বলে 21 রানের একটা ইনিংস খেললে রাজশাহী ওয়ারিয়র্সের জয় নিশ্চিত হয়ে যায়। খুব সহজেই 152 রান শেষ করে 6 উইকেট হারিয়ে 20 ওভার 19 ওভার শেষে, যেখানে নোয়াখালীর হয়ে মেহেদী হাসান রানা ৪ ওভার বল করে ২৫ রান খরচ করে নেন ৩ উইকেট, তারপরও নোয়াখালীর হার এড়াতে পারেন নাই। সবশেষে রাজশাহী ওয়ারিয়র্স তাদের চতুর্থ জয় নিয়ে মাঠ থেকে ফিরে, যেখানে নোয়াখালী এক্সপ্রেস টানা ৬ ম্যাচ খেলে ৬ ম্যাচ হারে। অবশেষে সৌম্য রানে ফিরছে, তারপরও নোয়াখালী এক্সপ্রেস ম্যাচ হারতেছে, যেখানে পয়েন্ট টেবিলে সবার তলানিতে নোয়াখালী এক্সপ্রেস ৬ ম্যাচ খেলে ৬ ম্যাচ হেরে।